দেখা যায় যে বাড়িতে ছেলের চাকরি হতে হতে হচ্ছে না, অথবা কী বলবো মেয়ের বিয়ে হতে হতে হচ্ছে না, বা গৃহে অর্থের ইনকাম হচ্ছে, হ্যাঁ অর্থের ইনকামও হচ্ছে কিন্তু অর্থও থাকছে না।
হ্যাঁ, অশান্তিও আছে।
আমার তিনজন মানুষ, বাবা ছেলে মা, তাদের মধ্যে একটা চরম অশান্তি, যেখানে হয়তো ছেলেরা ম্যাক্সিমাম দিন বাড়িতেও আসে না বা একই ছাদের তলায় থাকে, বাবা বলে ডাকেও না। তো এইরকম পরিস্থিতির কিন্তু আমরা বহু মানে কী বলবো নিদর্শন দেখে থাকি। প্রথম কথা হচ্ছে যে দেখুন, বাস্তু এমন একটা জিনিস না, মানে কি বলবো, আপনার লাইফের যেমন জন্ম ছক মানে জন্মকুণ্ডলীটা কী বলবো 100% আপনার কী কী হবে, কখন হবে, কোথায় হবে এবং কত বছর বয়সে হবে, যেরকম ডিটেলসে দেওয়া থাকে, প্রেডিক্ট করার উপর সেগুলো স্টেপ বাই স্টেপ বলা হয়। তেমনি বাস্তুর যদি কোনো নিরিখে মানে আপনার জন্মছকে যেমন রাহু কেতু বুধ মঙ্গল শুক্র প্রতিটা জায়গায় বসে রয়েছে, এই ক্ষেত্রেও আপনার বাড়ির মধ্যে প্রতিটা জায়গায় বসে রয়েছে।
হুম।
কিছু কিছু বাড়িতে দেখবেন যারা ফ্ল্যাটে থাকেন অনেক সময় বাথরুমের দরজাটা খোলা থাকে, দেখবেন খেয়াল করে, হয়তো গেস্ট গেছে, গিয়ে আসার সময় দরজাটা খোলা রেখে চলে এসেছে, বা কেউ যে গিয়ে বন্ধ করবে সেই সময়টা কারোর কাছে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
নাম্বার ওয়ান, যার বাড়িতে ম্যাক্সিমাম সময় দেখবেন যে মানে একদম ফ্ল্যাট টাইপের বাড়ি বা যাদের ঘরের মধ্যেই পায়খানা বাথরুমটা অ্যাটাচ রয়েছে, তাদের যদি দরজা খোলা থাকে কোনো কারণে পায়খানা বাথরুমে, সেই বাড়িতে অর্থের আগমন হয়তো প্রচুর আছে, কিন্তু কোথাও না কোথাও রাখার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সম্ভাবনা কম।
হ্যাঁ হ্যাঁ,
কারণ রাহুর দৃষ্টি যদি কোনো কারণে ঘরের মধ্যে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি মানুষজনগুলো সুস্থ থাকতে পারে না এবং কোথাও না কোথাও একটা বড় সমস্যা
মানে অর্থের ইউটিলিটি নেই।
নেই, থাকবে না। এবং কোথাও না কোথাও বেখাতে মানে যে খাতে নষ্ট হওয়ার দরকার ছিল বা খরচা হওয়ার উচিত ছিল, সেটা অন্য খাতে গিয়ে এমনভাবে হবে যেটা হয়তো দরকার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা। এবং দেখবেন বাড়িতে অনেক সময় দেখা যায় যে এক একটা মানুষ আছেন যাদের অসুস্থতা হয়তো ছাড়েই না, বাড়ির যিনি বয়স যে পর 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 পর, হ্যাঁ, এবং অনেক বাড়িতে আপনি শুনতে পাবেন এক বছরের মধ্যে দুজন বা তিনজন মারাও গেছেন।
হ্যাঁ, পরপর অসুখ হয়েই চলেছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, একদম।
স্পেশালি আমরা জানি যে উত্তর দিকটা খুব আমাদের কাছে নেগেটিভ, এবং উত্তর দিকে মুখ করে খাওয়াটা খুব ডিস্টার্ব, বা উত্তর দিকে মুখ করে রান্নাঘর যদি আপনি রাখেন, সেই রান্না যখনই খাবেন দেখবেন বাড়ির সবথেকে সিনিয়র ব্যক্তি যিনি আছেন তার জন্য ডাক্তার মাসে একবার হলেও দেখাতে হচ্ছে।
হুম। আচ্ছা।
তো এগুলো যে খুঁটোনাটো বিষয়, কিন্তু আমার মনে হয় এই জিনিসগুলোর উপর যদি দৃষ্টি রাখা যায় তাহলে আমার মনে হয় যথেষ্ট ভালো। অগ্নিকোণে যদি রান্নাঘরটা থাকে তাহলে সেক্ষেত্রে বাড়ির যে কী বলবো উন্নতির জায়গাটা থাকবে সেটা 100% থাকবে। এবং বাড়িতে সবথেকে বড় জিনিস হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘর যদি নর্থ ইস্টে না থাকে, সেখানে যদি আপনার বেডরুম থাকে, আপনি দেখবেন যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে বা কাপেল থাকে কোনো, তো তারা কখনো হ্যাপি থাকতে পারছে না, ডিস্টার্ব হয়।
হ্যাঁ,
যদি নর্থ ইস্টে কোনো কারণে পায়খানা বাথরুম হয়ে থাকে, সেই বাড়িতে তো অশান্তি 100% আছে।
সেই বাড়ির যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা তারপরে যিনি নিয়েছেন কোথাও না কোথাও ক্যান্সার দ্বারা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা।
ওয়েস্টে থাকলে।
মোটামুটি তাও ঠিকঠাক, তাও ঠিকঠাক, কিন্তু একদম নর্থ ইস্টে যদি থাকে কোনো কারণে তাহলে সেগুলো খারাপ। এবার অনেকের কথা হচ্ছে দাদা ইনকাম তো প্রচুর হচ্ছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও যেন বাড়িতে ঢুকে শান্তি পাচ্ছি না বা একটা প্রবলেম, বা কোথাও না কোথাও মনে অনেক সময় বলে না যে আমার সাথে মনে হয় যে কিছু না কিছু একজন সবসময় নড়াচড়া করে, মানে একটা আলগা কী বলবো ভাব কোথাও না কোথাও কাজ করে। আমার মনে হয় সেই জায়গাগুলো হচ্ছে অনেক সময় দেখবেন আমাদের লোককে দেখানোর একটা ভূমিকা অনেক বেশি হয়ে যায় যে আমি এই করেছি, আমি সেই করেছি।
হ্যাঁ,
তো যেগুলো হয়তো মানে আমার মনে হয় ইহযুগে সব থেকে বড় একটা জিনিস হচ্ছে মানুষের চোখ। যদি সেই চোখ কোনো কারণে সংসারের মধ্যে পড়ে না, সেই সংসারকে টিকিয়ে রাখা হয়তো অনেক ক্ষেত্রে সমস্যা। তো স্পেশালি এর প্রতিকার কি আছে? দেখুন মানুষ দেখবে, হুম হুম
আচ্ছা, আরেকটা কথা আমি আপনাকে বলি, এখানে একটু ইন্টারাপ্ট করলাম, সরি। সেটা হচ্ছে আপনি তো নিজেও মানে শহরেই থাকেন এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এরিয়া ধারাধার করে প্রমোটিং বিল্ডিং হচ্ছে, সে বিরাট বিতর্ক, কে এত বাস্তু মেনে করছে, পেয়ে গেছি জমি, ছাচ্ছা ছাচ্ছা করে তুলে দিই।
একদম রাইট, হুম
তো ফলে দেখা যাচ্ছে ইদানিংকালে এই যে ফ্ল্যাটে গেছি এবং ফ্ল্যাটে নিচ্ছি, অধিকাংশ ক্ষেত্রেই তাদের প্রবলেম হচ্ছে। মানে আজকে যারা অনুষ্ঠান দেখছেন তারা নিশ্চয়ই স্বীকার করবেন।
না একদম, আমি বলবো না সব সময় হয়, কিন্তু লাস্ট 2-4 বছর ধরে আমি যারা দেখেছি যারা ফ্ল্যাট বানান, কারণ তাদের বহু ফ্ল্যাট যখন থেকে যায় না, ধরুন একটা কমপ্লেক্স বানিয়ে আরেকটা কমপ্লেক্সে বানাতে এসছে, সেই কমপ্লেক্সে হয়তো কমপ্লিট বিক্রি হয়নি কারণ বাস্তু রিলেটেড কিছু সমস্যা আছে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা জানেন না তারা তো কিনে নেন, কিনে নেওয়ার পরে হাই হুতাশ করেন যে কেন কিনলাম এটা, এখানে আসার পর থেকে তো আমার ভালো কিছু হয়নি, যেদিনকে এসেছি তার 7 দিনের মধ্যে হাজব্যান্ডের হয়তো হার্ট অ্যাটাক হয়েছে, কোথাও না কোথাও সেরিব্রাল হয়েছে, বা কোথাও না কোথাও শ্বশুর মশাই গত হয়েছেন।
হ্যাঁ,
তো কিছু না কিছু আমার এই ফ্ল্যাটে আসার পর থেকে নেগেটিভই হচ্ছে। তো আজকের ডেটে আমি বলবো যারা প্রমোটিং করেন তারা এতটা বোকা নন বা এতটা অল্প বুদ্ধি নিয়ে চলেন না, তারা যথেষ্ট বিচক্ষণ এবং প্রতিটা জায়গাতেই বাস্তুর কিছু না কিছু ভূমিকা রাখেন এবং তারাও নর্থ ইস্টে একটা মন্দির রাখার চেষ্টা করেন যে টোটাল প্ল্যানটার যেন কোথাও না কোথাও একটা ভারসাম্য বজায় পায়। মানে টোটাল বিল্ডিংয়ের দেখবেন নর্থ ইস্টে কোথাও না কোথাও একটা মন্দির রাখছেন তারা, এটা একটা পজিটিভ জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে যে ঘরটা আমি নিয়ে নিলাম, নিয়ে আমি আমার মতো করে বানালাম, তো হ্যাঁ অবশ্যই ফ্ল্যাটে যিনি প্রমোটার আছেন তার মতো করে, কিন্তু সেই জায়গাতে যদি কোথাও ভুল হয় তাহলে সম্পূর্ণ দায়িত্বটাই আপনার থাকবে। তো সেক্ষেত্রে আর বলার কিছু থাকবে না। যদি প্রমোটারের হিসেব মতো আপনি ফ্ল্যাটটা নেন তাহলে সেক্ষেত্রে যদি কিছু ভুল ভ্রান্তি মনে হয় আপনি একজনকে দেখান, কোনো একজন যারা বাস্তুবিদ আছেন তাদেরকে দেখান, সে যদি কোনো কারণে সেটাকে রেকটিফাই করতে বলে বা যদি কোনো কারণে ডিগ্রি ওয়াইজ একটু চেঞ্জ করতে বলে, সেটুকুনি চেঞ্জ করুন, তাতেও দেখবেন বিশাল ফল পাওয়া যায়।
হুম হুম
মানে আমরা ভাবি যে অল্প আধটু ফল আসছে, তা নয়। আচ্ছা, আমি যে সাবজেক্টটা দেখলাম সেটা হচ্ছে যে অর্থনৈতিক কারণে হয়তো প্রচুর অর্থ ইনকাম করছি কিন্তু বাড়িতে অর্থ দাঁড়াচ্ছে না, বা যে জিনিসগুলো হয়ে যাওয়া উচিত। অনেক সময় বাড়িতে আমরা বলি না যে show আপ করার একটা ব্যাপার থাকে, হয়তো show আপ করছি না, আনন্দের চোটে লোককে দেখিয়ে দিচ্ছি, দেখানোর পরে দেখা যাচ্ছে যে সেই জিনিসটার যে রিয়াকশান না, সেই জিনিসটা খুব দুঃখের। আমার মনে হয় সেই জায়গাটা থেকে বেরোতে গেলে সবার আগে দেখবেন বাড়িতে আমরা প্রত্যেকদিন ঘর মুছি, খানিকটা লবণ দিয়ে ঘর মোছা আমার মনে হয় যে বাস্তুর পক্ষে সবসময় বেটার।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার বাড়িতে যতই নজর পড়ুক না কেন, যেভাবেই পড়ুক না কেন, হ্যাঁ, তো আমরা বলি না যে আমরা জানি না যে সত্যি ভূত প্রেত বলে কিছু আছে কি না, কিন্তু আলটিমেটলি অবশ্যই আছে। যদি গীতাতে তার উল্লেখ থেকে থাকে, আমি সেই তার এগেনস্টে যাচ্ছি না, কিন্তু তা সত্ত্বেও বলি যে কিছু না কিছু সময় মানুষের চোখ সাংঘাতিকভাবে এফেক্ট করে।
মানে অশুভ কিছু,
মানুষের চোখের কথা বলছি, মানুষের একটা অতৃপ্ত বাসনা থাকে না, তোমার হয়ে গেল আমার হলো না, প্রসূন এত ভালো অ্যাঙ্কার, আমি কি করলাম লাইফে, হতেই পারে।
হ্যাঁ হতেই পারে না, হয়।
তো এই যে হ্যাঁ হয়, এবং সেক্ষেত্রে প্রসূনদার লাইফে কিন্তু তার এফেক্ট আসবে না, এটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রসূনদা যে জায়গায় ছিল সেই জায়গাতে হয়তো দেখা গেল রেগুলারাইজড বসের সাথে একটা মুখ কালাকালি, না প্রসূন এটা ঠিক হচ্ছে না, বা কোথাও না কোথাও প্রবলেম হচ্ছে, কোনো কারণে প্রসূনদা প্রতিদিন তাড়াতাড়ি আসে, একদিন লেটে আসলো, সেই নিয়ে দেখা গেল মুখ কালাকালি।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এই কোথাও না কোথাও আপনাকে প্রবলেমে ফেলবেই। তো সেক্ষেত্রে বাড়িতে ঢোকার আগে দেখবেন আমরা প্রত্যেকে একটা পাপোশ রাখি, পাপোশের তলায় খানিকটা সন্দক লবণ রেখে দেবেন।
হ্যাঁ
তো বেটার যে জিনিসগুলো করলে পরে আমার মনে হয় যে কোথাও না কোথাও বাস্তু রিলেটেড প্রবলেমগুলো নিজের থেকে মেটানো সম্ভব। সেই জিনিসগুলো করতে পারলে অসুবিধার কোনো কারণ নেই।
ঠিক কথা। তবে সবথেকে ট্রাবল যেটা, ধরুন একটা বিল্ডিং আমি করতে চাইছি, আপনি বাস্তুবিদ, মানে আপনি তো জেনুইন বাস্তুবিদ, মানে দেবাচার্য বাস্তুবিদ, সেটা আমি জানি।
একদম। হুম।
তো আগে কেন আমি আসছি না? আমার কথাটা হচ্ছে আমার প্রমোটার কার সঙ্গে কথা বলছে সেটা বড় কথা না।
না, শরীর না খারাপ হলে আপনি কখনো ডাক্তারের কাছে যান?
আরে কি যন্ত্রণা, তাই বিল্ডিং তুলে দেওয়ার পর তারপরে আমি দেবাচার্যের কাছে গিয়ে বললাম যে আমাকে বাঁচান।
না, আলটিমেটলি শরীর খারাপ না হলে কেউ ডাক্তারের কাছে যায় না, বিপদে না পড়লেও কেউ অ্যাস্ট্রোলজার বা উকিলের কাছে যায় না, খুব স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ
এবং দেখবেন এই কয়েকটা জায়গাতেই খুব বেশি পরিমাণে কর্মের সাথে, মানে যে কর্মজীবনটা যাদের থাকে তাদের সাথে বেশ কিছু ওয়ার্ডও জড়িত থাকে, মানুষ বিভিন্ন নামে তাদের ডেকে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যাই হোক, আলটিমেটলি দরকার কিন্তু সমাজে কিছু মানুষের প্রতি পড়ে।
হ্যাঁ, তো সেটাই আমার কথাটা হচ্ছে যে আমি দেবাচার্যের কাছে যাব, আমার বিল্ডিং উঠে গেছে, কিছু করার নেই, তারপর আমার মোটেই ভালো যাচ্ছে না,
একদম, হ্যাঁ, একদম।
তো সেটা নিশ্চয়ই দেবাচার্যজির কাছে, দেবাচার্যজি নিশ্চয়ই আমাকে সলিউশন বার করে
না, যদি প্রমোটারের এন্ডে হয়, প্রমোটারের জানা আছে, প্রমোটার সেই জিনিসগুলোই করে।
না, প্রমোটার জানা নেই ধরে নিন।
হ্যাঁ, তাহলে প্রমোটার সেই জিনিসটা করবে। যেমন স্পেশালি আমি সবসময় বলি, যদি কোনো প্রমোটার আপনি দেখবেন যে একদম পাড়া শেষ গলির যে বাড়িটা আছে সেই বাড়িটা যদি নেন না, সেই জায়গাটা নেন, নিয়ে প্রমোটিং করেন, ওনার এক একটা ফ্ল্যাট বিক্রি করতে গেলে ওনার কালগাম ছুটে যাবে
হ্যাঁ হ্যাঁ, আমারই বাড়ির উল্টো দিকে হয়েছে সেটা।
একদম। এবং সোজা একদম গিয়ে লাস্ট যেখান থেকে একটা রাস্তা আপনার একদিকে যাচ্ছে আর একটা রাস্তা আপনার ফ্ল্যাটের দিকেই ঢুকছেন, তো ঠিক ওই কর্নারটা শেষ মাথার গলির শেষ মাথার বাড়িটা যদি ফ্ল্যাট হয়, ওই ফ্ল্যাটের এক একটা বাড়ি বিক্রি করতে গেলে পরে, এক একটা ফ্ল্যাট বিক্রি করতে গেলে প্রমোটারের কালগাম ছুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বা আপনি যদি ওখানে কোনো কারণে বাড়ি করেন, আপনি দেখবেন প্রথম 7 বছর আপনার ফ্যামিলিতে কোনো কিছু প্রবলেম নেই, 8 বছরের মাথায় আসবে লোন, 10 বছরের মাথায় আসবে ব্যাংকের চিঠি, এবং ব্যাংক এসে আপনার বাড়িতে তালা মেরে দিয়ে যাবে, নোটিশ আসবে, এবং আপনি বাড়ি বিক্রি করার জন্য ফেসবুক, ইউটিউব বা যেখানে যেখানে আছে সেখানে সেখানে তার ছবি ছাড়ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।